দিল্লিতে দশম নীতি আয়োগের বৈঠক, ভারত মণ্ডপমে এই বৈঠক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই বৈঠক হবে। এই বৈঠকে একটু নির্যাস জানতে চাইবো, এই বৈঠকের ডিটেল জানতে চাইবো, কি কি নিয়ে কথা হতে পারে এই বৈঠকে, কারা রয়েছেন এই বৈঠকে জানবো। আমার সঙ্গে নয়াদিল্লি থেকে মৈত্রেয়ী রয়েছে সরাসরি। মৈত্রেয়ী,
অতনু দেখো, এই বৈঠক ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সকাল দশটা থেকে এই বৈঠক শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই দশম নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠক হচ্ছে। সেখানে খুব তাৎপর্যপূর্ণভাবে বেশ কিছু মুখ্যমন্ত্রীরা উপস্থিত রয়েছেন। বিরোধী গোষ্ঠীর তারা যারা গত বারের অর্থাৎ নবম গভর্নিং কাউন্সিলের বৈঠক যারা বয়কট করেছিলেন, তার মধ্যে উল্লেখ উল্লেখযোগ্য নাম হচ্ছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, যিনি এবং সাম্প্রতিক কালে তামিলনাড়ুর সঙ্গে কেন্দ্র সরকারের যে সম্পর্কের পরিস্থিতি দেখা গিয়েছে সেখানে এম কে স্টালিনের উপস্থিতি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আরো বেশি তাৎপর্যপূর্ণ হচ্ছে বিহারের মুখ্যমন্ত্রীর অনুপস্থিতি, যেখানে এনডিএর অন্যতম শরিক বিহার, সেখানে এই গভর্নিং কাউন্সিলের বৈঠকে, দশম গভর্নিং কাউন্সিলের বৈঠকে কিন্তু এখনো আমরা যেটা জানতে পারছি যে বিহারের মুখ্যমন্ত্রী উপস্থিত হননি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও গতবারই জানিয়ে দিয়েছিলেন যে যেভাবে বাংলার বঞ্চনা নিয়ে কথা বলতে যাওয়ার সময় তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল এবং যেভাবে অসম্মান জানানো হয়েছিল, তিনি এই বৈঠকে আর উপস্থিত হবেন না। ফলে পশ্চিমবঙ্গের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হননি। মূলত দু হাজার সাতচল্লিশ সালের কথা মাথায় রেখে যে বিকশিত ভারতের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ভারত, সেই নিয়েই কিন্তু মূল আলোচনা এবং তার সঙ্গে সঙ্গে tier two tier three three সিটিজের development এবং সেই ডেভেলপমেন্টের ক্ষেত্রে কি কি সমস্যা দেখা দিচ্ছে, সাস্টেনেবল গ্রোথ, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে আজকে এই নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠকে। তবে এবং অতনু আরো তাৎপর্যপূর্ণ আরেকটা বিষয়ও রয়েছে যে অপারেশন সিন্দুরের পরে এই প্রথম কিন্তু সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং যে সমস্ত ইউনিয়ন টেরিটরি রয়েছে সেখানকার লেফটেন্যান্ট গভর্নরদের সঙ্গে একেবারে মুখোমুখি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে চলেছে। ফলে সেটাও কিন্তু দেখায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে অপারেশন সিন্দুর নিয়ে কি কি বলা হয় সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের। আজ বিকেল চারটে অবধি এই বৈঠক চলার কথা রয়েছে এবং আরো যত সময় যাবে এই বৈঠকে আরো কি কি বিষয় আলোচনা হলো সেই বিষয়গুলো আমাদের সামনে।
এই বৈঠকে উল্লেখযোগ্যভাবে যারা যে বেশ কয়েকজন যোগ দেননি তাদের মধ্যে একজন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই যোগ না দেওয়া নিয়ে কি ব্যাখ্যা দিচ্ছেন sougata roy, শুনবো, পাশাপাশি শুনবো তাকে কি বলছেন samik bhattacharya.
niti aayog যে নরেন্দ্র মোদী করেছেন পরিকল্পনা কমিশনকে তুলে দিয়ে, সেটাই অন্যায় হয়েছে। সেখানেও তো সব রাজ্যকে বলতে দেওয়া হচ্ছে না। গতবার পশ্চিমবঙ্গের মতো গুরুত্বপূর্ণ রাজ্য, তার মুখ্যমন্ত্রীকে বলতে দেওয়া হয়নি, মাইক বন্ধ করে দেওয়া। আমরা তো মনে করেছি নীতি আয়োগের সবাই না গিয়ে mamata banerjee ঠিক কাজ করেছেন। আমাদের পাওনা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছে, কলকাতায় আন্দোলন করেছি, দিল্লিতে গিয়ে আন্দোলন করেছি, কৃষি ভবনে গিয়ে আন্দোলন করেছি। তাদের উদ্দেশ্য হচ্ছে যেসব রাজ্য তাদের বিরুদ্ধে তাদেরকে বঞ্চিত করে শুকিয়ে মারা, এসব করে কোনো লাভ নেই।
কেন্দ্র রাজ্য ঐক্যবদ্ধভাবে একটা সার্বিক আর্থসামাজিক উত্তরণের জন্য সেখানে নীতি নির্ধারণ হচ্ছে। পশ্চিমবঙ্গ এমনিতেই পিছিয়ে পড়েছে, এই রাজ্য থেকে মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে, রাজ্যের শ্রমিক পর্যন্ত অন্য রাজ্যে কাজের খোঁজে চলে যাচ্ছে। তখন মুখ্যমন্ত্রীর এই নীতি আয়োগের বৈঠক বয়কট করা কার্যত পশ্চিমবঙ্গকেই অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিল। কেন্দ্র বিরোধিতা, কেন্দ্র বিরোধিতা, মোদি বিরোধিতা, এই বিরোধিতার রাজনীতির কারণে রাজ্যের স্বার্থকে বিসর্জন দিলেন মুখ্যমন্ত্রী।